নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব এই যে দেখুন কক মুরগি। এই কক মুরগি আজকে রান্না হবে হাঁড়ির মধ্যে। মুরগির নখগুলো দেখুন, আঙুলের থেকে নখগুলো বড় বড়। আর এই মুরগি না ভীষণ শক্ত, ভীষণ। তাই আজকের এই মুরগি কিভাবে খুব সুন্দরভাবে সুসিদ্ধ রান্না হয় আর টেস্টও আসে সেইভাবেই রান্না করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। চলুন তবে এখন উনুন জ্বালিয়ে মুরগিটা ঝটপট ছাড়িয়ে কেটে ফেলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে যা। গোলা কেটে।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গরম জল প্রথমে করব। জল গরম হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আজকের মুরগি বাবা ছাড়িয়ে দেবে, আমি ততক্ষণে এদিকে সবকিছু কেটে কুটে নেব। আর এই যে আলু আছে, এই আলু কিন্তু কড়াই হালকা করে ভেজে নেব। দাদুকে জল গরমটা দিয়ে আসো, মুরগিটা ছাড়িয়ে দেবে। যা তেলের মধ্যে এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো। আলু কিন্তু বেশ বড় বড় কেটেছি, না হলে হাঁড়ির মধ্যে মাংস রান্না করলে আলু একেবারে গলে যায়। খুব সুন্দর সেদ্ধ হয় কিন্তু।
আদা রসুন বাটা হয়ে গেছে। এখানে আছে গোটা ধনে, গোলমরিচ, গোটা জিরে, অল্প একটু মেথি, খুবই সামান্য দেখুন মেথি। আলুও ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাও বাটা হয়ে গেছে। আর বাবা ওদিকে মুরগির পালক ছাড়িয়ে দিয়েছে। এবারে আমি পিস পিস করে নেব। মাংসটা বেশ ভালো চর্বি হয়ে গেছে। এতদিন যে কক মুরগি এনেছো কিন্তু এরকম চর্বিওয়ালা ছিল না। আর মাংসটা বেশ তুপতুপে আছে, দেখুন দেশি মুরগির মতো একদম তুপতুপে মাংস। ভালো কিন্তু মুরগিটা, চর্বি দেখুন শুধু মুরগিটা। এমনিতেই এই কক মুরগি ওজন নিয়ে আসে বাড়িতে, আগে অনেকবার নিয়ে এসছে, 1 কেজি 200-300, এই ওজনটা আছে 1 কেজি 600, ভালোই ওজন আছে তবু। আর এইগুলো কিন্তু ডিম পাড়ে, প্রচুর ডিম পাড়ে। যখন ডিম পাড়া বন্ধ হয়ে যায় তখনই বিক্রি করে দেয়। এই কক মুরগি হয়ে কিন্তু অনেকটা মানুষের দেশি মুরগি খাওয়ার ইচ্ছে পূরণ হয়েছে। একদম শক্তপোক্ত সব, কিন্তু এই মুরগিটা খুব টেস্ট হবে, খুব টেস্ট হবে কিন্তু। এত চর্বিওয়ালা মুরগি মানেই টেস্ট। এই যে মাংস বের করে নিয়েছি, আর এই যে ময়লাগুলো এক সাইড করে দিয়েছি। এবারে মাংসটাকে পিস করব। চামড়াটা কত মোটা দেখি। মুরগি কাটা হয়ে গেছে।
এবারে ধুয়ে নেব। মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, আসা মাত্রই কিন্তু আবারও উনুন জ্বালিয়ে দিয়েছি। আজকের এই মাটির হাঁড়িতে এই হান্ডি chicken হবে। উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি।
মা, হান্ডি হাড় মাংস হয়।
হাঁড়ি বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হয়ে গেছে। হাঁড়ির মধ্যে দিয়ে দেবো তেল। আমি রান্না করছি সানফ্লাওয়ার অয়েল দিয়ে, আপনারা চাইলে সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু আগে থেকে আদা রসুন দিলে মাটির হাঁড়ি চারিদিকে লেগে যায়, তাই আমি পেঁয়াজ ভাজার পরে দিয়ে দেব মাংস।
chicken ranna হয়,
সব হয়। তুই তো মটন খাস নি?
খাই তো।
খাস? আচ্ছা, একদিন নিয়ে এসে হাঁড়ির মধ্যে বানিয়ে দেবো।
স্বাদ মতো লবণ,
এবারে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। চর্বিটা হচ্ছে
রিয়া আমাকে বলছে, মা মাংসটা একটু মাখো মাখো করে রান্না করবে, তাহলে টেস্ট হবে বেশি। যখন কিন্তু সিলভার বলুন অ্যালুমিনিয়াম ছিল না, তখন কিন্তু সব কিছু রান্না হতো এই মাটির হাঁড়িতে, ভাত তরকারি সব কিছু। জলও আনা হতো, সব মাটির পাত্রে সব কিছু হতো।
ছিসকুড়ি যদি পড়ে যেত তো যাইতে একদম কলসে ভেঙে একদম। এখানে সিলভারের কলসে পড়ে গেলে কিচ্ছু হবে না, তোপড়া পাতাতে কিচ্ছু হবে।
এবারে আমি কাটবো একটা ছোট্ট পেঁপে। প্রথমে আমি যখন ভেবেছিলাম এই মুরগিটা আনে, মুরগিটা খুব শক্ত হবে আর যেভাবে আনে প্রত্যেকবারে, কিন্তু আনার পরে দেখছি মুরগিটা মোটামুটি ভালোই, কিন্তু একদম শক্ত না, মাংসটা বেশ তুপতুপে, তাই অল্প করে পেঁপে দেবো।
হাতটা দেয় বুঝছো, ওইটা ওই তোমার এই ডান হাতেরটা।
পেঁপেটা ছোট হলে কি হয়েছে, বয়স হয়ে গেছে,
এর দানা দেখে মানে বীজ দেখে
আবার গাছ হবে।
গাছ কাটা যাবে, পুঁতে দেবো তাহলে অনেক পিঁপে হবে।
পেঁপেটা কিন্তু আমি খোসা সমেত ধুয়ে নিয়েছিলাম, আর কিন্তু ধোবো না, এইভাবে থাকবে।
নরম আছে কিন্তু মা পেঁপেটা,
পেঁপেটা দিয়ে দিচ্ছি,
আর খেতেও ভালো লাগে।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়ে খানিকক্ষণ আবারও কষিয়ে নেব। মাংসের কালারটা দেখুন। বাটা মশলা দিয়ে খানিকক্ষণ কষানোর পরে এবারে দিয়ে দেব আলু। আলু দিয়ে বেশিক্ষণ কিন্তু আর কষাবো না, আলু একদম সেদ্ধ, তাহলে আলু গলে যাবে। এবারে জল দিয়ে দেব। পেঁপেগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে গলে গেছে।
দেখি
মাংসটা দেখুন
পেঁপা একদম গলেছে মা।
সব কিছু গলে গেছে, একদম সেদ্ধ হয়ে।
আলুটা
আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। খাওয়ার সময় দেখবি। মাটির হাঁড়িতে তো কক মুরগি রান্নাটি একেবারেই হয়ে গেছে। এবারে দেব গরম মশলা, দিয়েই নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি। রিয়া, তোর পছন্দের মাখো মাখো chicken, একদম মাখো মাখো,
ঠিক আছে, ঠিক আছে।
পছন্দ?
ঝোলটা একটু মাখা মাখা রইবে, ঝোল দিয়ে শুধু খাওয়া যাবে। বুঝছো বন্ধুরা, এরকম মাখা মাখা করে হাঁড়ির মধ্যে খাবে কক মুরগি।
নামিয়ে নিলাম। মাটির হাঁড়ি কখন নামিয়ে নিয়েছি তাও দেখুন।
বুটবুট করছে, এত গরম তাতেও বুটবুট করছে। হাতে এসে ঠিকরে পড়ে গেল। হ্যাঁ, ঘাড়ি মাংস।
হাঁড়ির মধ্যে দেখুন একদমই কিন্তু লেগে যায়নি, পরিষ্কার হাঁড়ি। আর মাংসের কালারটা দেখুন শুধু একদম মাখো মাখো। এই রেসিপিটি আপনারা নান, রুটি, পুরি যা দিয়ে খেতে পারেন, মুড়ি দিয়ে।
নান কিরকম হয়?
নান খাসনি,
নান কিরকম
ওই লুচির মতো একই রকম, একটু মানে মোটা মোটা হবে।
হ্যাঁ, করবো তাই।
আচ্ছা ঠিক আছে। আর তার সঙ্গে এরকম মাংস থাকবে একদম, খুবই খাবো।
তার সাথে মাংস ছিল না। বন্ধুরা, আমাদের মানে কক মুরগি রেসিপিটা হয়ে গেছে, এবার আমি খাবো। দেখুন বন্ধুরা চর্বিটা, বন্ধুরা দেখুন বন্ধুরা, চর্বি তো বন্ধুরা গলে যায়, কিন্তু এই চর্বি একটুও বন্ধুরা গলে না, দেখুন একটুও না। আলু একদম হাত দিতে না ফেটে যাচ্ছে। মানে সেই টেস্ট খাচ্ছে দারুণ। আমার কাছে কোনো ব্যাপার নেই। বন্ধুরা, তোমরা এরকম হান্ডি chicken এরকম করে বানিয়ে করে খাবেন, যে কোনো মুরগি হোক, কক হোক, ব্রয়লার হোক, দেশি মুরগি, যে কোনো মুরগি হলে তোমরা এরকম হান্ডি chicken বানিয়ে করে খাবে। দেখবেন একবার করলে তোমরা প্রতি বছর করবে। বাড়িতে কোনো মানে লোক তো গেলে তো তোমরা এরকম করে chicken রান্না করবে, তোমরা তোমাদের লোকগুলো তো তোমাদের আদর করে যাবে। আমার মার হাতে যারা যারা রেসিপি খেতে চান অবশ্যই একটা কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।